দিয়ে দিলাম তিন কাপ পানি, একটা কাঁচামরিচ কুচি, দুই কোয়া রসুন কুচি, সমপরিমাণ আদা কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এক চা চামচ গোলমরিচ পাউডার, আধা চা চামচ লবণ, অল্প একটু সয়াবিন তেল। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। আজকে তৈরি করব চিকেন স্যুপ, মুরগির মাংস দিয়ে স্যুপ রান্না। মাংসটা উঠিয়ে নিচ্ছি, এটা কুচি কুচি করে কেটে নিব। দিয়ে দিচ্ছি কুচানো মুরগির মাংস, দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ঘন পাতলা যার যার পছন্দ মতো, চাইলে এখানে আর একটু লিকুইড ঘন করা যাবে। এটার পরিমাণ তিন বাটি পানির পরিমাণে সব কিছু ঠিক আছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস। লবণটা চেক করে নিব। দুই তিন মিনিট একটু ভালো করে রান্না করে নিব। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কলি। আর এক মিনিট রান্না করে চুলো বন্ধ করে দিব, হয়ে গেল। বৃষ্টির দিনে রান্না করে নিলাম চিকেন স্যুপ। এভাবে আমরা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি চিকেন স্যুপ তৈরি করে নিয়ে খেতে পারি। হয়ে গেল চিকেন স্যুপ রান্না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।